তোমার মনে হচ্ছে না এই পুরো ব্যাপারটা প্ল্যান করে করা?
মানে কি বলছো তুমি? কার প্ল্যান? কে প্ল্যান করতে পারে?
আবির, এই সব প্ল্যান দিদিভাই করেছে।
পেখম, এসব কি বলছো তুমি?
তবে তোমার জন্য নয়, আমাকে শাস্তি দেওয়ার জন্য।
কি বলছো পেখম? তার মানে দিদি ভাই এই কাজটা করিয়েছে?
প্রথমে এটা আমারও বিশ্বাস করতে অসুবিধা হচ্ছিল আবির। এই দেখো।
যাও যাও, গিয়ে বাড়ির লোককে বলে এসো যে আমার মাথা খারাপ নয়, আমি সম্পূর্ণ সুস্থ। কি ভেবেছো তুমি? হ্যাঁ, বাড়ির লোককে বলবে আর বাড়ির লোক সবাই তোমার কথা বিশ্বাস করবে, তাই তো? একদম নয়, সবাই উল্টে আমার দুর্দশার জন্য তোমাকেই দায়ী করবে।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।